হুজুর, হুজুর, বড় শয়তানকে ছোট শয়তানের গালি ভরা শুভেচ্ছা।
হা, ঠিক আছে ঠিক আছে।
হুজুর, দেশে তো আবার আন্দোলন হচ্ছে হুজুর।
আন্দোলন? কিসের আন্দোলন?
সংস্কার আন্দোলন হুজুর, সব সংস্কার হবে।
সে তো মনে হচ্ছে অধিকার আদায়ের আন্দোলন, তো সেখানে শয়তানের আবার কি কাজ?
তা হুজুর ঠিকই বলেছেন, কিন্তু এত বড় আন্দোলন তো অনেক দিন হয় না হুজুর।
কতদিন?
তা 2018 সালের পর তো হবে।
আচ্ছা, তারপর?
এই মানুষরূপী আমাদের দলের যারা গতবার আন্দোলনে ছিল, তারা তো হুজুর আপনার কথা মতো কাজ করেনি, তাই এখন অনেক ক্ষমা প্রার্থী এবং নিজেদের ভুলও বুঝতে পেরেছে। শেষবারের মতো একবার দেখা করতে চাচ্ছে হুজুর, এই বড় আন্দোলনকে কেন্দ্র করে।
হুম,
একবার দেখা করুন হুজুর।
ঠিক আছে, পাঠাও।
জি হুজুর, জি হুজুর, আমি এখনই পাঠিয়ে দিচ্ছি। বড় শয়তানকে ছোট শয়তানের গালি ভরা শুভেচ্ছা। হুজুর, হুজুর, মানুষরূপী শয়তানের পক্ষ থেকে বড় শয়তানকে গালি ভর্তি শুভেচ্ছা।
হুম, ঠিক আছে ঠিক আছে।
আপনার অভিশাপেই হুজুর এবার মানুষরূপী শয়তানদের মাঝে আমি নেতা হিসাবে নির্বাচিত হয়েছি।
হা, বল কি চাস?
হুজুর, গতবারের আন্দোলনের সময় মানুষরূপী শয়তানগুলো আপনার কথা না শোনায় বড়ই ক্ষমা প্রার্থী। আমরা এবার একজোট এবং দৃঢ় প্রতিজ্ঞ, এবার আর কোনো ভুল হবে না হুজুর। আপনি যা বলবেন, যেভাবেই বলবেন সেভাবেই করব।
যা বলবো
যা বলবেন।
ভেবে বলছিস?
জি, এবার আর আগের মতো ভুল হবে না, না, না।
ওকে, শোন তাহলে, আন্দোলন কোনো অবস্থাতেই শান্তিপূর্ণ হতে দেয়া যাবে না। যত সম্ভব গন্ডগোল, মারামারি, আগুন লাগিয়ে পুরাপুরি করতেই হবে।
কিন্তু হুজুর, এভাবে গণ্ডগোল করে টোরে কয়েকদিন পর তো ক্লান্ত হয়ে আবার সব থেমেও যাবে।
তা তো কিছুদিন পরে থামবেই। কেন, তুই কি চাস?
মানে আরো বড় কিছু, যেমন ধরেন এই মানুষে মানুষে ঘৃণা, অবিশ্বাস, বিভাজন, সরকার পতন কিংবা গৃহযুদ্ধ
তাও হবে
হবে।
হবে হবে, কিন্তু
কিন্তু কিন্তু কি হুজুর?
বলি বলি দিতে হবে।
আরে কটা গরু, ছাগল, হাঁস, মুরগি লাগবে শুধু তাই বলুন একবার।
এতে হবে না।
তাহলে কি উট, দুম্বা?
না, মানুষ।
মানুষ?
স্বেচ্ছায় তো কোনো মানুষ বলি হতে চাবে না হুজুর, অনিচ্ছায় করলে তো আবার খুন। তাহলে উপায়?
মানুষরূপী শয়তান দলের সকল সদস্যকে বলে দে, আন্দোলনের পক্ষে এবং বিপক্ষে দুই দলেই সমান ভাগে বিভক্ত হয়ে মিশে যেতে। সুযোগ বুঝে ভেতরে ভেতরেই কাজটা সারতে হবে।
বাহ, ফাইন আইডিয়া। আন্দোলনও বাড়বে, গণ্ডগোলও বাড়বে, মানুষে মানুষে কলহও বাড়বে, আবার খুনের জন্য কাউকে খুনি হিসেবে দায়ীও করা হবে না।
শুধু এটা করলেই হবে না, কোটা পদ্ধতি সম্পর্কে বুঝুক বা না বুঝুক, মুক্তিযুদ্ধ সম্পর্কে জানুক বা না জানুক, সকলের মধ্যে শুধু ঘৃণা ছড়িয়ে দিতে হবে, তাহলেই উদ্দেশ্য সফল হবে।
বাহ হুজুর, তাই হবে। যেভাবে বলবেন, যা বলবেন তাই হবে। কিন্তু হুজুর, আপনার জন্য আমরা কি করতে পারি?
আমি শয়তান, আমি শয়তান। চারিদিকে অশান্তি, গন্ডগোল, ঘৃণা, রক্তের গন্ধ, আমার আর কি চাই? যা যা, সুযোগ বুঝে বুঝে আন্দোলনের ফাঁকে ফাঁকেই নিজের দলের কর্মীদের দিয়েই উভয় পক্ষের বলির ব্যবস্থা কর। আর মনে থাকে যেন, যত বেশি পরিচিত মুখকে বলি দেওয়া যাবে, আন্দোলন তত বেশি জোরালো হবে আর উদ্দেশ্য তত বেশি কাছে আসবে। আর শোন, যাওয়ার সময় এই হেলমেটটা নিয়ে যা। ধর, এটা দেখে অনেকেই প্রশ্ন না করেই ধরেই নিবে তুই কোনো একটা বিশেষ দলের সদস্য। এখন যা, তাড়াতাড়ি বলির ব্যবস্থা কর।
জি হুজুর, ধন্যবাদ। আপনাকে মানুষরূপী শয়তানের পক্ষ থেকে গাল ভর্তি অভিনন্দন। আসি।